এই ৩টি হাদিস আপনার ঈমানকে মজবুত করবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ৩টি গুরুত্বপূর্ণ হাদিস যা আপনার ঈমান আমলকে মজবুত করে রাখবে। চলুন কথা না বাড়িয়ে হাদিসগুলো জানা যাক।
لا تقوم الساعة حتى يكثر الهرج. قيل: وما الهرج؟ قال: القتل القتل.
কিয়ামত হবে না যতক্ষণ না হত্যা ব্যাপক হারে বেড়ে যাবে। জিজ্ঞেস করা হলো, হত্যা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, হত্যা। বুখারী 6857। ব্যাখ্যা: এক সময় আসবে মানুষ এমনভাবে মানুষকে হত্যা করবে তারা নিজেও জানবে না কেন হত্যা করা হয়েছে, এবং যাকে হত্যা করছে সে নিজেও জানবে না কী কারণে তাকে হত্যা করা হচ্ছে। বাস্তব উদাহরণ, কিছুদিন আগে আমাদের পুরান ঢাকায় একটা ঘটনা ঘটেছিল যে সোহাগ নামে এক ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কেন করা হয়েছে সেটা কেউ জানে না। এরকম আরও অনেক হত্যাকাণ্ড আছে, তারা নিজেরা জানে না কেন হত্যা হচ্ছে, আর যে হত্যা করছে সে নিজে জানে না কী কারণে হত্যা করছে।
أكل الربا أشد من 36 زنية.
সুদ খাওয়া 36 বার ব্যভিচার চেয়েও বড় গুনাহ। মুসনাদের আহমদ। ব্যাখ্যা: সুদ শুধু আর্থিক অপরাধ না, এটি এমন ভয়ঙ্কর পাপ যে তা একাধিক ব্যভিচারের চেয়েও জঘন্য। এটা সমাজকে ধ্বংস করার জন্য যথেষ্ট। বাস্তব উদাহরণ, আমাদের আশেপাশে মানুষ আগের চেয়ে এখন অনেক গুণ সুদে আসক্ত হয়ে গেছে। আর আজকের ব্যাংকিং ব্যবস্থাপনা, ক্রেডিট কার্ডের সুদ, সুদ লোন সব কিছুই এই গহীনে ছড়িয়ে গেছে। মানুষ জানেও না সে কতটা ভয়ঙ্কর জিনিসে ডুবে আছে।
لا إيمان لمن لا أمانة له، ولا دين لمن لا عهد له.
যার মধ্যে আমানতদারি নেই তার কোনো ঈমান নেই, যার কোনো কথা রাখা নেই তার কোনো দিন নেই। আহমদ, বাইহাকি। ব্যাখ্যা: যে মানুষ বিশ্বাস ভঙ্গ করে, কথা রাখে না, প্রতারণা করে, তার নামাজ রোজা থাকলেও ঈমান টিকে থাকে না। উদাহরণ, জালিয়াতি, প্রতারণা, লোন নিয়ে না ফেরত দেওয়া, এসব কাজ আজ সমাজে ভয়ঙ্কর রকম সাধারণ হয়ে গেছে। অথচ হাদিসে এ শাস্তি খুবই ভয়ঙ্কর। তো আজকের ভিডিওতে আমরা যে ৩টি হাদিস নিয়ে আলোচনা করেছি সেগুলো আমার আপনার সবার জানাটা জরুরি। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আজকের এই ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও এই হাদিসটা জানতে পারে এবং নিজের ঈমান আমলকে শক্ত করে রাখতে পারে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।